গোরেলার রবার করে আমার গরেলার রবার করে তিন লাখ টাকা আরন ভাই চাপানা চাপানা জিনে পানির দামে মাত্র ২০ টাকা বোতল পানির দামে ভাই মাত্র তিন লাখ পঞ্চাশ তিন লাখ পঁচল্লিশ লাখ চল্লিশ ছাপ্পান্ন সিরিয়াল মিরপুর বেহাটিয়ার নাম্বার তিন লাখ আশি হাজার টাকায় আসসালাম ভাই কেমন ব্যাসে প্রবাসী আমার কলেজের ভাই ব্রাদার আমার অন্তরের ভাই ব্রাদার আশা করি সবাই ভালো আছেন সবারও একটা কথা শেয়ার চাই শেয়ার চাই শেয়ার চাই তেইসটা ফর চাই এইটা সাবস্ক্রাইব চাই শোনেন আজকে থাকবে এই ধরনের ভাই মাত্র তিন লাখ টাকায় আহ এই ধরনের ভাই মাত্র তিন লাখ টাকায় ভাই ভাই দুই হাজার মডেল মাত্র তিন লাখ তিরিশ টাকায়

আর ওয়ান ফাইভ মাম্মা বললে সাতান্ন সিরিয়াল সাতান্ন সিরিয়াল একদম সুপার সুপার দাম কাজ মনে একদম তিন লাখ সত্তর মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় এরপরে দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ চল্লিশ এরপরে আসছে মাম্মা একান্ন সিরিয়াল মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায় মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা আর মাত্র তিন লাখ তিরিশ এরপরে মনে ইন্দোনেশিয়া

রিয়াল আর ওয়ান আছে কিন্তু আর ওয়ান বি দে আমু আজকের ভিডিওটা খুবই খুবই আকর্ষণ হতে যাচ্ছে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম কারুক মাঠর অফিসিয়াল চ্যানেল সাস্সেপ্ট করবেন বেলবার্টের টিপ চড়াবেন আমাদের ফেসবুক প্রাইজের নাম তারুক মাঠর অবশ্যই লাইক কেমন শেয়ার করে আমাদের পাশেই থাকবেন তার পাশে আর একটা আয় আয় হায় গরমের আরাম ঠান্ডা ঠান্ডা ক্লুসিম আর আই একেবারে দেখছেন গাইতো সুপার ফ্রেস এক্স সাই মাত্র 350 কুলবি মালাই 34000 টাকা কুলবি মালাই মাত্র 34000 টাকা কুলবি মালাই লাগে খালি গরমের আরাম মাত্র 34000 টাকায় আজকের মত ভিডিও এখানে শেষ করলাম আল্লাহ হাফেজ